আমি তো বন্ধু মাতাল নই, মানুষ যদি মরে নাই বলো, বেঈমান বলো বেঈমান। আমি তো বন্ধু মাতাল নই, মানুষ যদি মরে নাই বলো, বেঈমান বলো বেঈমান। পারো তো বন্ধু বুকে আরো আগুন জ্বালো, আরো জ্বালো, বেঈমান বলো বেঈমান। আমি তো বন্ধু মাতাল নই। এই আমি তো পুরনো আমির একটি মৃত ছায়া, হৃদয়ে আমার রয়েছে জমা যত ছিল স্নেহ মায়া। এই আমি তো পুরনো আমির একটি মৃত ছায়া, হৃদয়ে আমার রয়েছে জমা যত ছিল স্নেহ মায়া। বেঁচে আছি তাই বলে আজ তোমরা সবাই বলো, বেঈমান বলো, বেঈমান বলো, বেঈমান বলো বেঈমান। আমি তো বন্ধু মাতাল নই, মানুষ যদি মরে নাই বলো, বেঈমান বলো, বেঈমান বলো বেঈমান। জীবন থেকে পালিয়া বেড়াই তবু কেন মনে পড়ে, হারানো ব্যথার স্মৃতিগুলি আজ মনে পড়ে বারে বারে। জীবন থেকে পালিয়ে বেড়াই তবু কেন মনে পড়ে, হারানো ব্যথার স্মৃতিগুলি আজ মনে পড়ে বারে বারে। বেঁচে আছি তাই বলে আজ তোমরা সবাই বলো, বেঁচে আছি তাই বলে আজ তোমরা সবাই বলো, বেঈমান বলো, বেঈমান বলো, বেঈমান বলো, বেঈমান। আমি তো বন্ধু মাতাল নই, মানুষ যদি মরে নাই বলো, বেঈমান বলো, বেঈমান বলো, বেঈমান। পারো তো বন্ধু বুকে আরো আগুন জ্বালো, আগুন জ্বালো, বেঈমান বলো, বেঈমান বলো, বেঈমান বলো, বেঈমান।